লামিয়া আপু, এগুলা কি?
হ্যাঁ, টু ইয়ার্স সেলিব্রেট হচ্ছে কিন্তু আজকে
আর এই যে বাইক দেখতেছি ব্ল্যাক কালার, এগুলো আর আপনার আপনাদের পুরো ম্যাচিং বাইক দুইটা।
দুই হাজার চব্বিশের নিউ মডেল। হ্যাঁ, black colour black colour matching হয়ে গেছে আজকে,
আর এটা কিন্তু R M B S seven carbon.
carbon.
Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজলান মার্টে এবং আজলান মার্টে দেখতে পাচ্ছেন যে আজকে পুরো সাজানো।
আচ্ছা ভাই, আজকে কিন্তু আজলান মার্টের দুই বছর পূর্ণ হলো, আর সেটা আর সেটাই কিন্তু সেলিব্রেট করতেছি আজকে আমরা।
আর আজলান মার্টে কিন্তু দুই বছরের জন্য ডিসকাউন্ট দিবেন
অবশ্যই ডিসকাউন্ট রয়েছে আর নিউ শিপমেন্টের বাইক চলে আসছে কিন্তু।
দুই হাজার চব্বিশে।
হ্যাঁ, দুই হাজার চব্বিশে চলে আসছে কিন্তু নতুন দুটি বাইক, সেটা হচ্ছে R one five M B S seven এর কার্বন মডেল।
লামিয়া আপু, সাথে দেখতে যদি সাদা পরি,
হ্যাঁ, সাদা পরি দিয়ে আজকে শুরু করলাম। R one five version four white কালারটি এই মুহূর্তে আজলান মার্টে রয়েছে অ্যাভেলেবেল, দুই হাজার চব্বিশের নিউ মডেল।
আর আপনার শাড়ি কিন্তু সাদা, গাড়ি কিন্তু সাদা,
হ্যাঁ, সাদা সাদা কালা কালা সবকিছুই ম্যাচিং হয়ে গেছে আজকে, সব ম্যাচিং।
সব ম্যাচিং হয়ে গেছে,
আমি নিজেও বুঝতে পারি না যে কিভাবে ম্যাচিং হয়ে গেল, বাট হয়ে গেছে। তো বাইকটিতে আপডেট সকল ফ্যাসিলিটি রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে, ডুয়াল এবিএস রয়েছে, ওয়াই কানেক্টের সুবিধা রয়েছে এবং বাইকটির লুকিং কিন্তু গর্জিয়াস একটা লুকিং দেখতে পাচ্ছেন আপনারা।
মানে ফুল সাদা পরে বলতে পারেন,
হ্যাঁ, ফুল সাদা, আমি তো যা কালো সাদা, ও ফুল সাদা হয়ে গেছে, সাদা পরি হয়ে গেছে।
ফুল সাদা,
আর এই সাইডে তো আমার থেকে আরো সৌন্দর্য রয়েছে।
লাল পরি,
হ্যাঁ, গর্জিয়াস লুক দিচ্ছে লাল পরিতে। অর্থাৎ R one five version four এর আরো একটি কালার রয়েছে, red colour, red white সবই আছে, সাথে কিন্তু ব্ল্যাক কালারও আছে।
red colour, রেড হোয়াইট
সাদা পরি, কালো পরি, লাল পরি, সব পরি রয়েছে আমাদের কাছে, সবই রয়েছে।
সব পরি রয়েছে। আর এই বাইকগুলোর প্রাইস কত?
আচ্ছা, বাইক এটার প্রাইস কিন্তু থাকছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় R one five version four পেয়ে যাচ্ছে, রেড কালার, নিউ মডেল।
দুই হাজার চব্বিশের আবার।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের নিউ মডেল।
আর এছাড়া কিন্তু রয়েছে এই পাশে সাদা পরি,
প্রাইসটা কিন্তু থাকছে সেম।
সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস থাকছে,
এটা dual A B S, traction control, quick shifter সবকিছু রয়েছে এটা।
same to same facility. হ্যাঁ, সমস্ত কিছু রয়েছে।
এবং বিবি এবং বাইকটিতে রয়েছে বিবিএ টেকনোলজি।
হ্যাঁ, ভিভিএ টেকনোলজি রয়েছে।
আর এছাড়া কিন্তু রয়েছে এম এর পুরো মেলা দুই হাজার তেইশ চব্বিশ দোনোটা রয়েছে
এম কিন্তু বাইক লাভারদের স্বপ্ন, আবেগ, সমস্ত কিছু, সমস্ত কিছু কিন্তু হচ্ছে R one five M B S seven.
সবকিছু। আপনারা আমি এটা বোঝাই, আপনার শাড়ি কিন্তু সাদা, এটা কিন্তু সাদা সাদা মিলে গেছে, আর এই পাশে কিন্তু কালো এম।
আচ্ছা, কালো হচ্ছে কি রং পরিবর্তন করে না, কালোর রং কিন্তু থাকে এক, এই জন্য বাইক লাভারদের আবেগও এক।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ কালোর প্রতি আকর্ষিত আকর্ষণীয় হচ্ছে সমস্ত মানুষ, কালো সবাইকেই আকৃষ্ট করে।
আর দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু এম রয়েছে, এটাও কিন্তু এম রয়েছে, দুই হাজার চব্বিশের মডেল দোনোটা
হ্যাঁ, দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার, আর এটা দুই হাজার চব্বিশের একদম ট্রেন্ডিং এ থাকা বাইক।
একদম ট্রেন্ডিং, মানে এখন অ্যাভেলেবেল না এই বাইকটিতে।
হ্যাঁ, ট্রেন্ডিং এ থাকা বাইক। এবার পার্থক্য কি, যে অনেকে কিন্তু বাইকটা চিনে না, এখনো চিনে না যে এই বাইকটা আর ওয়ান ফাইভ এমবিএস সেভেন হলো কিভাবে, কারণ এমবিএস সেভেন তো দেখতে এমন, এটা কেন এমন হলো?
হ্যাঁ,
ভাই, এটা দুই হাজার চব্বিশের নতুন bike R one five M B S seven এর কার্বন মডেলটি।
কার্বন মডেল এখন অ্যাভেলেবেল হয় না বাংলাদেশে।
হ্যাঁ, আরে বাংলাদেশে অ্যাভেলেবেল হবে কিভাবে, আজলান মার্ট নিয়ে আসছে ফার্স্ট Azlan Mart নিয়ে আসছে, দুই বছর সেলিব্রেট করতেছে, সাথে কিন্তু অডিয়েন্সদেরও ধামাকা দিচ্ছে।
ফার্স্ট আজলান মার্ট নিয়ে আসছে, ধামাকা দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ধামাকা তো থাকবেই। যেমন পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছে, এখানে পাঁচ পঁয়ষট্টিতে এমবিএস সেভেন থাকছে।
পাঁচ পঁয়ষট্টি এমবিএস সেভেন
হ্যাঁ, পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এমবিএস সেভেন, যেটার মিটার কিন্তু colourful, digital TFT meter.
colourful. এছাড়া কিন্তু রয়েছে আমাদের আপডেট দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার মানে চব্বিশের মডেল সবথেকে আপডেট যে বাইকগুলো সেটা কিন্তু রয়েছে Azlan Mart.
সব বাইকই আজলান মার্টে রয়েছে এবং বাইকটার কালার লুকিং জাস্ট অসাধারণ। আমি নিজে বাইকের প্রেমে পড়ে যাচ্ছি, কারণ আমার সাথে কিভাবে ম্যাচিং হয়ে গেছে আমি নিজেও জানি না কিভাবে ম্যাচিং হয়ে গেল।
ম্যাচিং হয়ে গেছে,
কালো এবং এদিকে স্টিকার গুলো সমস্ত কিছু কিন্তু চেঞ্জ দেখতে পাচ্ছেন,
স্টিকার চেঞ্জ এবং ট্যাঙ্ক প্যাডের স্টিকারটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন যে আবার মাঝখানে কিন্তু ব্ল্যাক, পুরো ব্ল্যাক, পুরো মাঝখানে একটু আর একটু বাদ দিয়ে সবকিছু কিন্তু আলাদা।
ফুল বডিটাই চেঞ্জ হয়ে গেছে, ফুল বডি চেঞ্জ হয়ে গেছে,
আর এছাড়া কিন্তু রয়েছে Indo R one five M,
সবকিছু রয়েছে Indo R one five M. এবার এটার সাথে সিলভার কালারটার মিল রয়েছে।
এটা সিলভার সেম
হ্যাঁ, এটা সিলভার সেম, বাট দুটো হচ্ছে দুই দেশের, একটা হচ্ছে ইন্ডিয়ার, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান। আর এছাড়া কিন্তু দুই হাজার চব্বিশে যারা মডেল নিতে চাচ্ছেন সবাই চলে আসবেন আজলান মার্টে। এবং আজলান মার্টের লোকেশন তো লামিয়া বা আর একটু বলে দেন।
আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনানি রোডের অপোজিটে।
আর ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ এম যেটা রয়েছে
বাইকটিতে এভরিথিং সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, কুইক শিফটার থাকছে তো অবশ্যই।
কুইশিপটা থাকছে ইন্দো বাইকে,
হ্যাঁ, ইন্দো বাইকে কুইক শিফটার রয়েছে, ডুয়াল এবিএস রয়েছে। শুধু এই বাইকটিতে কিন্তু ডুয়াল এবিএস রয়েছে।
ডুয়েল এবিএস
হ্যাঁ, ডুয়াল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল থাকছে, আপডেট সকল সেন্সরই থাকছে এই বাইকটিতে। সাথে রয়েছে কিন্তু ইয়ামাহা স্ট্রাইট রেলি রেজেডার।
দুই হাজার চব্বিশের, এটাও
হ্যাঁ, দুই হাজার চব্বিশের রেজেডার কিন্তু এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যারা চাচ্ছে যে রেজেডার পারচেজ করবে বাট প্রাইস জানে না, তাদের জন্য বলছি যে আজলান মার্টের প্রাইস কিন্তু খুবই খুবই রিজনেবল, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আসলে কিন্তু আরো কম।
আরো ডিসকাউন্ট হবে,
হ্যাঁ, এটা তো আমি জাস্ট বললাম আস্কিং প্রাইস, আসলে তো অবশ্যই কম হবে, আরো কম হবে।
আরো কম হবে। হাইব্রিড দুই হাজার চব্বিশে ব্লুটুথ
হাইব্রিড মডেলের ডিজিটাল মিটার রয়েছে, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনে ড্রাম ব্রেক রয়েছে।
সব থেকে আপডেট যে বাইক সেটা কিন্তু রয়েছে আজলান মার্টে এবং দামও অনেক কম।
হ্যাঁ, যেটা কোথাও নেই, আমি বলি যেটা কোথাও নেই সেটা রয়েছে আজলান মার্টে। কেন বললাম বলেন?
কেন বললেন?
কারণ এমন অনেক বাইক আছে যেটা বাংলাদেশে এখনো আসে নাই, ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে বাট বাংলাদেশে এখনো অফিসিয়াল হয় নাই।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই যে দুটি মডেল দেখতে পাচ্ছেন কার্বন, এটা কোথাও নেই, আজলান মার্টে আছে,
দুই হাজার চব্বিশে কার্বন অ্যাভেলেবেল রয়েছে আজলান মার্টে এবং স্টিকারটা কিন্তু অসাধারণ এই বাইকটিতে।
অ্যাভেলেবেল রয়েছে। আর ফার্স্ট যখন মনস্টার এডিশন আসে তখন কিন্তু আজলান মার্টই ফার্স্ট মনস্টার এডিশন নিয়ে আসে। আজলান মার্টে বাইকে তখন মনস্টার মেলা বসে গিয়েছিল এবং সেই সমস্ত ভিডিও আজলান মার্টের ফেসবুক পেজে রয়েছে।
আর এখন আর এখন কার্বন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এখন তো কার্বন থাকবেই, নিউ মডেল আর আপডেট সমস্ত কিছু নিয়ে কিন্তু কাজ করে Azlan Mart.